Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় খাবারে বাড়তি লবণ কমানোর সহজ উপায়। আসুন বিস্তারিত জেনে নেই। মজাদার খাবার তৈরি করেছেন, সব ঠিক আছে, কিন্তু লবণ বেশি। আর তরকারিতে লবণ বেশি পড়ার এরকম ঝামেলা কার না হয়, সবারই হয়। আর সেই সঙ্গে লবণ কমানোর জন্য নানান রকম উপায়ও জানি আমরা। ঝোলের তরকারি বা ডাল থেকে তো লবণ কমালেন, কিন্তু ভাজি, কাবাব, ফ্রাই করা খাবার থেকে কিভাবে কমাবেন লবণ? তরকারি বা ডাল থেকে লবণ কমানোর সবচাইতে সহজ উপায় হচ্ছে ময়দা দিয়ে খামির তৈরি করুন। তারপর ছোট ছোট বল আকারের তৈরি করে ঝোল বা ডালের মাঝে ফুটতে দিন। লবণ অনেক পরিমাণে কমে আসবে। মাছের তরকারি হলে ডালের বড়ি যোগ করুন। তেলের মাঝে বড়ি হালকা ভেজে তরকারিতে দিয়ে দিন। এতে লবণ যেমন কমবে, স্বাদেও আসবে ভিন্ন মাত্রা। সিদ্ধ করা আলু যোগ করুন তরকারি বা ডালে। লবণ কমা পর্যন্ত ফুটিয়ে নিন। তারপর আলুগুলো তুলে ফেলতে পারেন যদি ইচ্ছে হয়। সবজি ভাজিতে লবণ বেশি হয়েছে, যোগ করুন অনেকটা কাটা পেঁয়াজ বা ধনেপাতা, টমেটো কুচিও দিতে পারেন। তারপর ভালো করে ভেজে নিন। আবার দেখবেন লবণ সহনীয় মাত্রায় নেমে গেছে। যে কোনো তরকারিতেই লবণ বেশি হলে বেরেস্তা যোগ করুন। এতে ঝোল ঘন হবে, স্বাদ যোগ হবে বাড়তি মাত্রা। অন্যদিকে লবণটাও কমে আসবে। লবণ কমাতে আরেকটি ভীষণ কাজের জিনিস হলো দুধ। দুধ যোগ করলে সেটা স্বাদে কোনো হেরফের করবেন না, কিন্তু আপনার তরকারির লবণ কমিয়ে দেবে একদম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।